দেখলেই নিতে ইচ্ছা করবে এমন একটা ড্রেস এটা, মাশাআল্লাহ। আর গরমের মধ্যে কটন ড্রেসের বিকল্প কিছু হতেই পারে না, পিওর কটন। এখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন বেশিরভাগ ড্রেসগুলোর দোপাট্টাই হচ্ছে কটন কাতান, মানে কটনের মধ্যে কাতান ওয়ার্ক করা। আর আমি যেটা পরছি সেটার দোপাট্টা স্ট্রাইপ স্ট্রাইপ করা। আর এই ড্রেসগুলো এত বেশি কমফোর্টেবল, একদম পিওর কটনের মধ্যে। আমি এগুলো লাইভে দেখিয়েছিলাম, আপনারা চাইলে এই ড্রেসের লাইভটাও দেখতে পারেন। এই লাইভে আমি যতগুলো ড্রেস দেখাইছিলাম বেশিরভাগ ড্রেসগুলোই আপনার শেষ হয়ে গেছে, বা থাকলেও এক দুই পিস করে আছে। প্রত্যেকটা কালার ওয়াও, মানে দেখলেই আমার মন চাচ্ছিল আমি সবগুলো কালার একবার করে পরি। আর এই লাইভে কিন্তু আমরা কিছু ব্যাগও দেখিয়েছিলাম, যে ব্যাগগুলো ছিল চায়না, চাইনিজ ব্যাগ, চায়না থেকে ইম্পোর্ট করা, কিন্তু দেশের পরিস্থিতি খারাপ থাকে আমরা এগুলাকে একদম লসে ছেড়ে দিছি। যেগুলো দুই হাজার পঞ্চাশ করে ছিল, এই ব্যাগগুলো এখন বারোশো পঞ্চাশ করে ছেড়ে দিছি। এই ব্যাগগুলো খুবই সুন্দর, খুব কিউট কিউট, একদম কোয়ালিটিফুল ব্যাগ, যার লাগে সে নিয়ে নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট চায়না। আর এই হচ্ছে ফাইনালি আমার পরা ড্রেসটা। উফ, এত সুন্দর মাশাআল্লাহ, আর এত কম দামে মাশাআল্লাহ।